হ্যালো বন্ধুরা, তো SUTAPA VLOG-এ সবাইকে সুস্বাগতম। দেখো আমার বোনের মেয়ে, ও ছোটোর থেকে খুব সুন্দর মানে ভিডিও করতে পারে এবং খুব ট্যালেন্টেড এবং বুঝে এবং মানে টিকটকও করে। ওর বড় বোন থেকে একটু দেখে দেখে ও ছোটোর থেকে শিখেছে এবং এখন এত এক্সপার্ট হয়েছে মানে বলার বাইরে। কিন্তু মার শাসনের কারণে ও মোবাইল তেমন একটা পায় না, মানে ওর মার আগে চড়ে একটু নিয়ে করে করে মোবাইল দেখে এবং একটু নিয়ে করে পড়ার ফাঁকে ফাঁকে। তার ওর শরীরটা খুব খারাপ, মানে ওর টনসিল হয়েছে, ডাক্তার দেখাতেছে, ওর জন্য একটু সবাই আপনারা আশীর্বাদ করবেন কেমন। তো দেখেন আমি জানিও না আমার বোনের মেয়েটা এত সুন্দর ভিডিও পারে, মানে বলার বাইরে। মানে ওর মানে ভিডিওর মানে মোমেন্টসটা দেখবেন যে ও এত সুন্দর ভিডিও মানে করতে পারে, মানে আমি ওর ভিডিও দেখে মানে আমিও ওর ভিডিওতে পাগল হয়ে গেছি। মানে এতটুকু একটা বাচ্চা, মানে কি বলবো, মানে ও এত দুষ্ট আমার ঘরে আসলে মানে আমার যে এত মেকআপ টেকআপ আছে সব কিছু মানে লুটপাট করে উলট পালট করে নষ্ট করে রাখে এবং খুবই মানে দুষ্টামি করে বলার বাইরে। কিন্তু এমনি আবার খুব ভালো, মানে কি বলবো এত সুন্দর করে যে ও ভিডিও করতে পারছে, মানে হাতটারে কীরকম করতেছে, গ্লাস ভরে জল খাচ্ছে, আবার সুন্দর করে মাখতেছে, আবার খাওয়ার সাথে সাথে কথা বলতেছে। মানে আমার বোনের মেয়ের এক্সপার্টটা দেখে মানে আমার ভীষণ ভীষণ মানে ভালো লাগতেছে। মানে আমি এত বয়স হয়ে গেছে, আমি এখন আমি ভিডিও তেমন একটা করতে পারি না, বুঝিও না, কিন্তু আমার বোনের মেয়ে আমাকে এই ভিডিওটা করে মানে আমার মোবাইলে দিয়েছে, আমি তো দেখে মানে একদম টাসকে লেগে গেছে। মানে এত সুন্দর করে আমার পারফেক্ট আমার বোনের মেয়ে ভিডিও করতে পারে। মানে দেখেন খাওয়ার এক্সপার্টটা কি, মানে কোনো কিছু ভিডিওর মানে ওর ফালানো নয়, মানে আমি দেখে কি বলবো বলার কিছু নাই। তো ওর ভিডিওটা আমি সব খালি দেখতেছি আর তাকাইতেছি, আর ওর বাবা একটু কথা বলতেছে দেখে ও খুব রেগে যাচ্ছে এবং ফুলে যাচ্ছে, মানে ও খুব রাগ, মানে হঠাৎ হঠাৎ করে ও রেগে যায় এবং হঠাৎ হঠাৎ করে আওলা জওলা কথা বলে, মানে ওর কথার কোনো লিমিট নাই, ও কথা একটু বেশি বলে আমার বোনের মেয়েটা। তো মানে ও আমাকে বেশিরভাগ আমাকে ও ছোটো থেকে মা ডাকে, তো ও মানে আমার খুব মানে এক ধরতে গেলে আমার মেয়েই সেই, মানে কি বলবো ও এরকম ভিডিও করতেছে, মানে খাবারটার মানে স্পেশালটা দেখেন যে ও কি করতেছে, মানে কোনো কিছু মানে ভিডিও যে মানে দেখে মানে ওর কোনো কিছু কমতি নাই ভিডিওর মধ্যে, এত সুন্দর করে ভিডিওটা করছে, মানে ও নিজে নিজে করেছে, ওকে কেউ কিছু শেখায় না, কেউ কিছু বলে নাই, কিছু বলে। দেখেন গ্লাসটা কীভাবে নেয়, এত পাকনি, মানে বলার বাইরে। আবার হাতটাকে নাড়া দিয়ে তারপর গ্লাসটা নিয়েছে হাতে, গ্লাসটা নিয়ে আবার জল খাচ্ছে, মানে কি বলবো। দেখেন কি দিয়ে যেন এটা একটা ভাজা দিয়ে খাইছে মনে হয়, এটা মনে হয় ভিডিওটা করছে ও রাত্রে, তো ভিডিওটা করে আমাকে দিয়েছে, তো আমি দেখে তো আমি টাসকি লেগে গেছি। আমার বোনের মেয়ে এত সুন্দর ভিডিও পারে, এত সুন্দর, আবার কি সুন্দর ও মাংস খুব পাগল, মানে মাংস হলে ওর মানে তিন চারবার ভাত খেয়ে ফেলবে, অন্য কিছু দিলে ও সারাদিনও খেতে চাবে না, কিন্তু মাংস হলে ওর আর কিছু লাগবে না। ওকে আমার এক সময় এক সময় রাগ হলে মনে হয় যে ওর আস্ত এক মুরগি দিয়ে নিয়ে বসায় রাখি, তো এরকমই প্রায় করি। তো ও মানে মাংস হলে ও তিন চারবার ভাত খেয়ে নেবে। ওর মা মনে হয় আজকে রাত্রে মাংস রান্না করছে, তো ওইটাই আমাকে দেখাইতেছে, মানে আমাকে লুপ দেখাইতেছে যে দেখো মোমো আমি আজকে মাংস দিয়ে ভাত খেয়েছি। মানে ওর ও মাংস দিয়ে খাওয়া মানে ওর কাছে বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার স্যাপার। ও মানে মাংস দিয়ে খাবে, মানে ওর মানে আনন্দে আত্মহারা। আর ওদিকটা দেখতেছে ওর মা বাবারা কি করতেছে, মানে ওদেরকে ধমক দিতেছে, ইয়ে করতেছে যে কথা তোমরা বলো না, আমি এখানে ইয়ে করতেছি।
দিলাম ছোট তো খাইলু খাওয়া
তো ওরা তো সবাই জানে না, ও আবার কারি চোখে তাকাচ্ছে।
ঠিক দেখেন
মানে কি বলবো, ভিডিওটা মানে আমি দেখে আমি টাসকে লেগে গেছি। মানে আমার বোনের মেয়ে এত সুন্দর ভিডিও করতে পারে খাবারের, মানে আমিও এরকম বুঝতে মানে করার ইয়ে নাই। আবার খাইতেছে, আবার কথাও বলতেছে, আবার দেখুন লেবুও চিপে নিচ্ছে, লেবু চিপে তারপর সুন্দর করে ভাতটা মাখতেছে।
কাজে
দেখা যাচ্ছে মনে হয় ডাইন হাতে মানে বাম হাতে খাইতেছে, আসলে বাম হাতে খাচ্ছে না, ও ডাইন হাতেই খাইতেছে। ক্যামেরাতে একটু মানে ব্যতিক্রম দেখা যায় হাতটা। তো দেখুন কি সুন্দর করে মাখতেছে, মানে ওর খাবার দেখে কি বলবো আর কিছু বলার নাই আমার। মানে কি সুন্দর করে মাখছে, আবার খাচ্ছে কি বাবা, আহ আহ আবার শশা নিয়ে খাচ্ছে। মানে ভিডিও সেম সেম ভিডিও দেখে দেখে এরকম ক্লাস শিখেছে বলার বাইরে, মানে কিছু বলার নাই আমার। আবার থালটাও ঘোরাচ্ছে, দেখেন কি সুন্দর করে ভিডিওটা করছে। মানে ও ও মনে হয় আগে পরে এত সুন্দর ভিডিও করতে পারবে, কিন্তু সত্যি কথা যেটা মোবাইল না পাওয়ার কারণে ও কিছুই করতে পারে না, ওর সেই সাহসও নাই। ওর মা ঘরে ওয়াইফাইও রাখতে পারে না, ওর জন্য ওয়াইফাইও রাখে নাই। তো ওর মা বেশিরভাগ একটু নেট টেট বললে তো আমার সাথে একটু কথা হয়, এই ফাঁকে ফাঁকে ও একটু চুপি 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 করে ভিডিও করে ভিডিও করে আমাকে একটু একটু করে ছেড়ে দেখায় যে মামা এটা খেয়েছে, এটা করেছে, ওইটা করেছে, মানে যে কোনো কিছু ব্যাপারে ও আমার মানে খুব ইয়ে করে বলবে। তো তো কয়েকদিন আগে ডাক্তার দেখে এটাকে আসছে, তো ওর মামস হয়েছে এবং কানটাও ব্যথা করে ওর প্রচুর পরিমাণে।
হ্যাঁ
মানে ডাক্তার দেখানোর পর বলছে ডাক্তার খুব রেস্টে থাকার জন্য, ওকে বলা হয়েছে যে মাফলার টাফলার গলায় দিয়ে রাখার জন্য। তো ওর জন্য আপনারা সবাই একটু আশীর্বাদ করবেন কেমন, যেন ও একটা ভালো একটা সমাজে ভালো একটা মেয়ে হতে পারে এবং ভালোভাবে চলতে পারে। এবং তো দেখুন মুখের এক্সপার্টটা কী করতেছে, ওর বাবা মনে হয় খুব বেশি কথা বলতেছে, এই জন্য ও রেগে টেগে ফায়ার হয়ে যেতেছে, মানে কি চাটাচাটি করতেছে। ওর খাবার দেখে যে কেউ মানুষ মানে আরেকবার খেতে চাবে, মানে ওর খাবার দেখে মানে সবার খিদে পেয়ে যাবে, মানে খিদে পেয়ে যাবে, বুঝছেন। তো ওর মানে খাবারের স্পেশালটা কি দেখতেছেন নি, বাহ খাচ্ছে, আবার শশা নিচ্ছে, আবার তাকাচ্ছে। ওর মাকে কিন্তু ভীষণ ভয় পায়, আবার ভয়ও পায়, আবার ওর মাকে ও নিজে নিজে একা একা বকাবকি করবে, আবার ভীষণ ভয় পায়, চোখের মানে ইয়েতে দেখতেছে আর ওর মাকে।
ওর মা কাকে কি দিতেছে।
দিলে বাকি
তো আমার বাড়িতে আসলে তো মনে হয় ওর মাংস হলে আর কিছুই লাগে না।
রাস্তা কথা
ও আজকে মাংস দিয়ে খাইতেছে বলে আমাকে কি ভিডিওটা দেখাইলো, মানে আমি বলতেছি মানে কি বলবো, আমার বোনের মেয়ের জন্য কিছুই বলার নাই। খুব খুব সুন্দর হয়েছে ওর ভিডিওটা, ভীষণ সুন্দর হয়েছে। এত সুন্দর ভিডিও করতে পারে আমি ভাবতেও পারি না আমার বোনের মেয়ে। তো খাবার স্টাইলটা মানে ভীষণ সুন্দর হয়েছে। শেষ হয়ে গেছে প্রায় খাবার ওর, মানে ওর মাংস হইলো যেমন ওর মানে সব কিছু খাওয়া হয়েছে, মাংসটাই ওর সব কিছু। ওর মাছ এত পছন্দ না, মানে কি বলবো আর কিছু বলার নাই। ওর প্রায় খাওয়া শেষ। টাটা, তোমরা সবাই ভালো থেকো। হ্যাঁ।